আজ এতদিন ধরে শ্বশুরবাড়িতে সংসার করছি, কিন্তু ঠিকঠাক সংসার করতেই দেয় না, সব সময় পিছনে লাগে। শাশুড়ি মা ওকেই বেশি ভালোবাসে, আমাকে পছন্দ করে না। আমার সংসারটা পুরো জ্বালিয়ে শেষ করে দিল, সংসারটা আমাকে আর করতেই দিচ্ছে না। ননদদেরকে নিয়ে বৌদিদের এই মতামতটা প্রায় থেকেই থাকে, কিন্তু আমি ওই দিক থেকে ভাগ্যবতী যে আমার এই মতামতটা নেই। কারণ আমি বিয়ে হয়ে আসার পর থেকে একমাত্র এই মানুষটাই আছে যার সাথে আমি মন খুলে কথা বলতে পারি, সব কথা নির্দ্বিধায় শেয়ার করতে পারি। দুজনের মধ্যে বন্ধুত্বটা খুবই গভীর, আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো এবং ওর সাথে দুষ্টু মিষ্টি প্র্যাঙ্ক, ছোটোখাটো বাজে কথা, খিস্তি মারামারি সবটাই কিন্তু হয়। তার সত্ত্বেও আমরা একে অপরের সাথে একদম জড়িয়ে থাকি, একে অপরকে খুব মিস করি। তাই আজ কিন্তু ওর জীবনে একটা স্পেশাল ডে, খুবই স্পেশাল ডে। স্কুল থেকে সম্বর্ধনা পাবে, ওখানে কিন্তু আমাকেও ইনভাইট করেছে। সচরাচর সবাই কিন্তু নিজের মা বাবাকেই নিয়ে যেতে প্রেফার করে, আর ও আমাকে নিয়ে যাচ্ছে, তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর বোন মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল, তাই ওকে আজকে স্কুল থেকে সম্বর্ধনা জানানো হবে। যদিও বা ও এবারে এইচএস দেবে, তাও তো চলো ফটাফট আগে রেডি হয়ে নিই আর ফটাফট স্কুলের উদ্দেশ্যে যাই। আর যে স্কুলটাতে যাচ্ছি ওটা কিন্তু আমার হাজব্যান্ডেরও স্কুল ছিল, তাই পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেহেতু গার্ডিয়ান হিসেবে আমি ওর স্কুলে যাচ্ছি, তাই খুব একটা বেশি সাজগোজ করব না, আর ওকেও খুব একটা বেশি সাজতে না বললাম। আর এমনিতেই বোন কমই সাজে, তাও মোটামুটি যতটুকু না করলে নয় ততটুকু। আর এই হচ্ছে বোনের পুরো লুক, কেমন লাগছে ওকে জানিও, আর আমাকেও কেমন লাগছে জানিও। আমাকে কি গার্ডিয়ান গার্ডিয়ান মনে হচ্ছে? এটা হচ্ছে বোনের বান্ধবী অর্পিতা, ওকে ওর বাড়ি থেকে ঠিকঠাক শাড়ি পরিয়ে দেয়নি, তাই ও বলছিল বৌদি একটু শাড়িটা ঠিক করে দাও।
ওই তুই কখন যাব?
তিনজন মিলে হেঁটেই কিন্তু স্কুলে যাব। স্কুল খুব একটা বেশি দূরে নয়। আর ওদের সাথে যেতে যেতে না আমার নিজের স্কুল লাইফের কথা, নিজের বান্ধবীদের কথা মনে পড়ছিল। যদিও বা সেসব বান্ধবীর আর কোনো পাত্তাই নেই, যে যার যে যার লাইফে খুব ব্যস্ত।
আর খুলবো নি ছায়া দড়াটা না, যদি হয়তো তাকে টাইট করবো।
কি মনে হয় রে কত যেন ভূতের এদিকে যাইটি, এ পাশ দিকে আমি ঘরে আসবানি।
মানে যেভাবে আনন্দে এ হয়টে যেন গান নাই গাই দিদিছে। আমাকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে ওরা এখন সেলফি জন্য সেলফি তুলছে সব ফ্রেন্ডরা মিলে। এরকমটাই হয়, আমরাও স্কুলে এরকমটাই করে এসেছি। নিজের স্কুল জীবনের কথা খুব খুব মনে পড়ছিল আজকে, এবং নিজের সেই বেস্ট ফ্রেন্ডের কথাও মনে পড়ছিল। কিন্তু কি আর করা যাবে, কি যে নেই তাকে আটকে রাখা তো যাবে না, তাই না? আমার যেহেতু গার্লস স্কুল ছিল তাই কোনো শিক্ষক ছিল না, সবাই ছিল শিক্ষিকা। আর ওদেরকে এত ভয় লাগতো, যেহেতু পড়াচোর ছিলাম তো তাই দিদিমণিদের সাথে কথা বলতে তো ভয় লাগবেই, তাই না? কিন্তু বোনের তো আর সেরকম কোনো ব্যাপার নেই। তো সবার সাথে বোনকেও ছবি তুলে দিলাম এবং তার সাথে সাথে আমিও একটুখানি ছবি তুলেই নিলাম।
আরে তুই ইয়ে কর, শাড়ি পরে দে। হ্যাঁ হ্যাঁ, মনীষাকে দে, মনীষাকে দে, মনীষাকে দে। দাঁতে দাঁত লাগিয়ে খাবে। কি এই কেমন বৌদি মনে হয় রে, মনে হয় না তোর বোন বা তোর দিদি। হ্যাঁ।
তার বান্ধবীদের কাছ থেকে প্রশংসা শোনার পর বোন আমাকে তার স্কুলের পুরো সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছিল, এবং আমি যেহেতু ফুল গাছ লাগাতে পছন্দ করি তাই ও আমাকে ওর স্কুলের ফুল গাছগুলো দেখাচ্ছিল যে বৌদি দেখো এই ফুলটা লাগাবে, এই ফুলটা লাগাবে। তো তারপরে পুরো স্কুলটাকে দেখে আমারও ভালো লাগলো। স্কুলটা রিইউনিয়ন হয়েছে, মানে নতুন করে হয়েছে, আগে অন্যরকম ছিল। যদিও পুরো অনুষ্ঠানটা আমরা দেখবো না, বোনের প্রাইজ নেওয়ার পরেই আমরা চলে যাব।
তো বিদ্যালয়ের পক্ষ থেকে এই স্মারক আর আমাদের ঝড়ো হাততালিতে ওদের সৌমিত্রের প্রতি শুভকামনা।
এবং তৃতীয় দীপান্বিতা দাস।
দর্শক আসনে
তাদেরকেও আমরা উৎসাহিত করছি পুরস্কার দিয়ে। এবং সেই সঙ্গে ঈশানী পাল পুরস্কার নিয়েছে। শেখা জানা, শেখা জানা চলে এসো, তৃতীয় স্থান, নম্বরের ভিত্তিতে তৃতীয় স্থান অধিকার করেছিলে শেখা জানা। একাদশ শ্রেণীতে 2022 শিক্ষাবর্ষে কৃষ্ণা খাতুন, করিনা খাতুন, সরি করিনা, তৃতীয় শ্রেয়সী মিশ্র। করিনা খাতুন, জসমিন খাতুন এবং শ্রেয়সী মিশ্র।
ব্যাগটা সেখানে রাখো তো, সেখানে সবগুলো সেখানে
কেউ নেই। উচ্চ মাধ্যমিক।
তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর বোনকে সবাই একটু আশীর্বাদ করো, ওর স্বপ্ন ডাক্তার হওয়া, ও সামনেই HS দেবে, ওর স্বপ্ন যাতে ও পূরণ করতে পারে। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।